জীবন সঙ্গী হিসেবে তাকে বেছে নাও যার কাছে হাজার অপশন থাকার পরেও একমাত্র চয়েস হবে তুমি।
জান গো, কেন তোমার চোখে এত মায়া? যেদিকে তাকাই শুধু তোমায় দেখতে পাই।
জান রে, চেয়েছিলাম তোর নামে বিচার দেব ওই মালিকের দরবারে, চিন্তা কইরা দেখলাম আমি তো মুনাজাতে চাইছিলাম তোরে।
সেদিন মাথায় অস্ত্র ঠেকায় জবানবন্দি নিলেন, মিথ্যাকে সত্য বানাইলেন। যেটা আমি করি নাই সেটাকে বলতে হয়েছে করছি। কি অপরাধ ছিল সেদিন আমার? বিনা অপরাধে কঠিন এক শাস্তি দিলেন আমায়।
দুঃখে ভরা জীবন যাদের, মিলবে কি তাদের সুখ? যতই বলে না কেন পেট ভরা, খোঁজ নিয়ে দেখো না খেয়ে ঘুমিয়ে পড়ি রোজ। ভাগ্যক্রমে যদি কষ্টের বিনিময়ে টাকা দেওয়া হইতো, তাহলে আমার মতো লাখো ছেলেরা আজকে কোটিপতি থাকতো।
টাকার গরমে কত মানুষের কত দাপট দেখলাম, কিন্তু আজ পর্যন্ত দেখলাম না মরার পর কেউ জিন্দা ফিরাইতে।
ভাগ্যে যদি মরণ লেখা থাকে, মানুষ রিক্সা ভাড়া দিয়া গিয়া হইলেও মরে। এখন আমার ভাগ্যে লেখা ছিল কষ্ট। যাই হোক, কিন্তু তোমার অভিনয়টা ছিল কিন্তু শ্রেষ্ঠ।
তোমার কপাল ভালো যে তুমি বাইচা গেছো, নয়তো আমার রক্তে যদি ক্ষুদ্র পরিমাণের বেইমানি থাকতো তোমারে আমি বরবাদ করে দিতাম।
একটা ভিক্ষুক ওইভাবে ভিক্ষা চায় না যেভাবে আমি তোমাকে চেয়েছি। ওহে আমার শখের নারী, আমি জাহান্নাম দেখিনি কিন্তু তোমাকে দেখেছি। আমি জাহান্নামের কষ্ট দেখিনি কিন্তু তোমার থেকে পেয়েছি।
এই কালো চেহারা দেখে আর যাই হোক, ভালোবাসা হবে না।
ব্যথা না পেলে কিভাবে বুঝতাম আমারও মন আছে। তুমি হারিয়ে না গেলে কিভাবে বুঝতাম মায়াবী চেহারার ভিতরে বেইমানি আছে।
কালো ফর্সা it's not fact. তুমি গাঞ্জাখোর মানি তোমার গার্লফ্রেন্ড সুন্দরী।
কতদিন হয়ে গেল তার সাথে একটু মন খুলে কথাও বলতে পারি না।
পথের কাটার জ্বালা বাউল বেশে পাগল।
কষ্ট ছাড়া নষ্ট হয় না, তবুও হাসতে হাসতে বলতে হয়, পুরুষ কষ্ট নিয়ে বেঁচে থাকতে হয়।
ভালোবাসা কেন এত অসহায়?
তুমি লালন ভালোবাসো, তুমি বুঝতে পারবে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। মানুষ বড়ই স্বার্থপর, স্বার্থ শেষ হলে শালা পাখির মতো উড়ে যাবে।
আমার জীবনে কত ছোট ছোট অক্ষরে কত বড় বড় লেখা, তুমি আর আমি না, আমার আল্লাহই ভালো জানে আমি কবে পাবো সফলতার দেখা।
সফল হলে সবার আগে কি করবেন?
ব্যস্ততার কারণে যেসব মানুষগুলো আমাকে সময় দিতে পারেনি, আমি সফল হলে তাদের কাছ থেকে সময় কিনে নেওয়ার চেষ্টা করব।
আপনার শূন্যতায় কারোর নিঃশ্বাস বন্ধ হয়ে এলে তার দিকে একটু ভালো করে তাকান। একেবারে ফেলে দেওয়া না গেলে সাথে করে নিয়ে নিন। ভালো না লাগলেও কিছুটা সময় দিন, হেসে কথা বলুন। কিছুই না পারলে অন্তত জানতে চান কেমন আছেন। মানুষ হয়ে এক জীবনে আরেকজন মানুষের অক্সিজেন হতে পারার চেয়ে গৌরবময় জন্ম আর হয় না।
একটা মনের মানুষ দিলা।
আমি কখনোই ভুলবো না সেদিন, যেদিন তোমার জন্য কাঁদতে কাঁদতে আমার নিঃশ্বাস নিতেও কষ্ট হয়েছিল।
মামা, বিষয়টা ঠিক এমন হয়ে গেল না, 10 জন রে ঘুরায় ফিরায় খাইলা, আর যখন নিজের বেলা আইলা তখন মানে পুরোপুরি চাইলা। বিষয়টা হইছে কি, আজকে আপনি 10 জন রে ভালোবাসা 10 জনের মন ভেঙাইছেন না, আবার আপনি আল্লাহর কাছে মোনাজাতে ভালো কিছু ডিজার্ভ করতেছেন বা চাইতেছেন, আপনার কি মনে হয় তো ভালো কিছু পাইবেন? অসম্ভব। লিখিত দিব, লিখিত, পারলে মিলায় নিয়েন। আপনি ঠিক যেমন ভাবে 10 জন রে ঘুরে ফিরে তাকে মন ভাঙা খাইছেন, আপনার লাইফেও সেম এমনই কেউ আইব যে ওই 10 জনের চাহিদা মিটে তারপর আপনার কাছে আইব।